নমস্কার বন্ধুরা, বাংলার চাষিদের জন্য আবারও একটি গুরুত্বপূর্ণ সুখবর। বাংলা শস্য বীমা যোজনার টাকা দু হাজার চব্বিশ সালে যারা খারিফ মরশুমের জন্য আবেদন করেছিলেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন এই ফর্মে যারা আবেদন করেছিলেন খারিফ মরশুমের টাকা পাওয়ার জন্য, তার টাকা কিন্তু ইতিমধ্যেই আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। সেটি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে কিন্তু ঘোষণা করেছেন। অফিসিয়ালভাবে মমতা ব্যানার্জির যে টুইটার হ্যান্ডেল, সেখান থেকে আমরা দেখিয়ে দেব যে তিনি কিন্তু নিজে বলেছেন। আর ইতিমধ্যেই অনেকের অ্যাকাউন্টে আজকে টাকা ঢুকেছে, গতকালকেও কিন্তু টাকা ঢুকেছে। আপনার অ্যাকাউন্টে টাকা যদি না ঢুকে থাকে এখনও পর্যন্ত, অবশ্যই আপনি ওয়েট করুন, বা কিভাবে আপনি তার স্ট্যাটাসটা চেক করবেন সব কিছু আজকে বলে দেবো। শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, ভিডিও লম্বা করবো না, খুব সহজে আপনাদের সব তথ্য দিয়ে দেবো। তো দেখুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই যে পেজটি টুইটার হ্যান্ডেলে মমতা ব্যানার্জি দেখতে পাচ্ছেন, আর এখানে তিনি বলছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার ন লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। দেখতে পাচ্ছেন যে আর্থিক সহায়তা প্রদানের কাজ যে তারা শুরু করে দিয়েছে সেটি কিন্তু এখানে বলেছে। তারপরে তিনি বলছে, চলতি খরিফ মরশুমে প্রতিকূল যে আবহাওয়া সৃষ্টি হয়েছিল তার জন্য কিন্তু কৃষকদের চাষে ক্ষতি হয়েছিল সেটা বলতে চেয়েছে। আর তাদের এই সহায়তা তার জন্যই কিন্তু তিনি করছেন, অর্থাৎ রাজ্য সরকার করছেন। ফসলের বীমার জন্য কৃষকদের কোনো টাকা দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামের যে টাকা লাগে সেটা সরকার নিজেই বহন করছে। আর তিনি বলছেন, দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পই আমাদের এক কোটি বারো লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা সহায়তা ইতিমধ্যেই প্রদান করা হয়েছে। আর তারপরে তিনি বলছেন যে আমরা কৃষকের পাশে ছিলাম, পাশে আছি আর পাশে থাকবো। তার মানে দেখতেই পাচ্ছেন যে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে টাকা কিন্তু অবশ্যই ঢুকবে। এবার অনেকেই হয়তো ভাববেন যে টাকা পাচ্ছেন না, তাহলে কি টাকা পাবেন না? হ্যাঁ, আপনি যদি পাওয়ার যোগ্য হয়ে থাকেন, আপনি যদি আবেদন করেছেন, আর বলবো যে দেখুন, পশ্চিমবঙ্গের তেইশটা জেলাতেই যে ঢুকছে তেমন নয়, কোনো কোনো জেলাতে ঢুকতে শুরু করেছে, কোনো কোনো জেলাতে ঢুকতে এখনও শুরু করেনি। আপনি তার জন্য কোন জেলা থেকে দেখছেন, আপনার কোন ফসলের ক্ষতি হয়েছে, আবেদন করেছিলেন কিনা, সেটি কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তাছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে আসবেন। যারা ইতিমধ্যে টাকা পেয়েছেন, আপনাদের স্ক্রিনশটটা ইচ্ছে করলে যদি আপনারা শেয়ার করতে চান তো শেয়ার করবেন। আপনাদের তথ্য গোপন রেখে আমি ভিডিওতে আপনাদের যে স্ক্রিনশটটা সেটা লাগানোর চেষ্টা করব, যাতে অনেকেই জানতে পারে যে হ্যাঁ টাকা ঢুকছে। তো এতটুকু যদি আপনারা হেল্প করতে চান তবে অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপে আসুন এবং পার্সোনালি আমাকে সেটা আপনি স্ক্রিনশট দিতে পারেন। তো দেখুন, আমি এবার যাব কিভাবে আপনারা যারা টাকা পাইন পাননি এখনও পর্যন্ত স্ট্যাটাসটা কিভাবে চেক করবেন, তার জন্য এই পেজটাতে আপনাদের আসতে হবে। এই পেজে যখন আপনি আসবেন, এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই। দেখুন, এখানে তিন ধরনের আইডি দিয়ে আপনারা সার্চ করতে পারবেন।
একটা আইডি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে একটা আইডি বলা হচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশন সার্চ দেখতে পাচ্ছেন, ফার্মার আইডি দিয়ে আপনি সার্চ করতে পারবেন, আপনার ব্যাংকের ডিটেলস দিয়েও কিন্তু সার্চ করতে পারবেন। এবার ধরুন আপনার কাছে ব্যাংকের ডিটেলস দিয়ে সার্চ করার জন্য বর্তমানে আপনার কাছে ব্যাংকের অ্যাকাউন্টটি নেই, সেক্ষেত্রে আপনি কিন্তু ফার্মার আইডি দিয়ে চেক করতে পারবেন। ফার্মার আইডি মানে আপনার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন, যেই মোবাইল নাম্বারটা দিয়ে আপনি আবেদন করেছিলেন সেই মোবাইল নাম্বারটাই কিন্তু এখানে লাগবে। তো সেই মোবাইল নাম্বারটা এখানে দেওয়ার পরে আপনি নিচের ঘরে দেখতে পাচ্ছেন যে এখানে ক্যাপচা দিতে বলছে। ক্যাপচা অর্থাৎ এই যে ঘরটি আপনি দেখতে পাচ্ছেন এখানে বলছে অ্যান্সার this question, অর্থাৎ এখানে কিন্তু কোনো যোগ বা বিয়োগ দেওয়া রয়েছে। যেমন দেখুন এখানে আট, আটের পাশে কিছু একটা সংখ্যা দেওয়া রয়েছে, আর সেটা কিন্তু আপনাদের এখানে দেখতে হবে যে আটের পাশে কি রয়েছে। তো এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে একটু সরিয়ে আমি নিলাম, দেখুন যে আটের আট প্লাস এক, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে নয় সংখ্যাটা লিখে দিতে হবে। দেখুন নয় সংখ্যাটা যখন আপনি সেখানে লিখবেন তারপরে আপনি সার্চ বারে ক্লিক করলে কিন্তু আপনার বর্তমানে যে স্ট্যাটাসটা রয়েছে, আপনার টাকা ক্লেমে অ্যাপ্রুভ হয়েছে কিনা সব কিছু তথ্য আপনি ক্লেমের জন্য কি স্ট্যাটাস রয়েছে সব তথ্য এখান থেকে আপনি গুছিয়ে পেয়ে যাবেন। তো আপনি চেক করুন। আর যদি কোনো রকম অসুবিধা আপনি মনে করছেন যে আপনি চেক করতে পারছেন না বা কোনো সমস্যায় পড়ছেন, সেক্ষেত্রে আপনি আমাদের টেলিগ্রামে এসে কিন্তু সেটার ব্যাপারে বলতে পারেন বা কমেন্ট সেকশানেও জানাতে পারেন। আমরা তার পরবর্তী ভিডিওতে সব সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, সাথে থাকবেন।